ভাবুন তো, ভারতের প্রথম সিভিলিয়ান হিসেবে আমরা সত্যেন্দ্রনাথ ঠাকুরকে চিনলেও এই সম্মান অনেক আগেই পেতে পারতেন আর একজন বাঙালি, কিন্তু তাঁকে প্রায় ইচ্ছাকৃতভাবে বঞ্চিত করেছিল ব্রিটিশ সরকার। তিনি ছিলেন রাজারাম রায়, রাজা রামমোহন রায়ের পোষ্যপুত্র। যোগ্যতা থাকলেও তৎকালীন ব্রিটিশ নীতিতে ভারতীয়দের উচ্চ পদে ওঠা খুবই কঠিন ছিল। তাই কোর্ট অফ ডিরেক্টরস নানা অজুহাত দেখিয়ে তাঁকে হেইলিবেরি কলেজে ঢুকতে দেয়নি। পরের পঞ্চাশ বছর ধরে চলল স্বজন পোষণ, বয়সের সীমা কমানো, আরবি সংস্কৃতের নম্বর কমিয়ে দেওয়া, পরীক্ষা আরও কঠিন করা। কারণ একটাই, ভারতীয়রা যেন সিভিল সার্ভিসে প্রবেশ করতে না পারে। আঠারোশো চৌষট্টি সালে ষোলো জন ভারতীয় সিভিল সার্ভিসের পরীক্ষায় বসেন, আর পাশ করলেন মাত্র একজন, সত্যেন্দ্রনাথ ঠাকুর। তিনি শুধু ভারতের প্রথম সিভিলিয়ানই ছিলেন না, তিনি ছিলেন এক বিপ্লবী মানুষ। স্ত্রী স্বাধীনতা, মেয়েদের শিক্ষা, সমাজ সংস্কার, সব ক্ষেত্রেই ছিলেন পথ প্রদর্শক। তাঁর স্ত্রী জ্ঞানদানন্দিনী বদলে দিয়েছিলেন বাঙালি মেয়েদের শাড়ি পরার ধরন, যা পরে পুরো সমাজকেই বদলে দিয়েছিল। এই গল্প শেখায় যোগ্যতা ও সাহস সমাজকে বদলে দিতে পারে। আর আমরা সঙ্গীত ও শিক্ষাতে সেই আদর্শেই বিশ্বাসী। এবং পরের ভিডিওতে জানব বাংলার প্রথম সিনেমার ইতিহাস, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করে নিন।